এই গুল আহমেদ দেখেন প্রাইসগুলো চারশো আশি টাকার মধ্যে আপনারা গুল আহমেদ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন।
পিছনের সাইডটা দেখেন, সামনের সাইড হবে,
পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনে ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন চারশো চারশো আশির মধ্যে এই হচ্ছে কামিজের সামনের ভাগটা, পিছনের ভাগটা অনেক সুন্দর।
ডিজাইন হবে আশি টাকা। পিছনের ভাগ না,
সব পাইকারি দামে পাচ্ছেন, সব পাইকারি দামে পাচ্ছেন চারশো আশি টাকা দামে।
প্রাইস নিচ্ছে
আটশো টাকা করে আপনারা আমাদের কাছ থেকে আটশো টাকা দামে বাকি অংশটা, এই হচ্ছে কামিজের পিছনে বাকি অংশ পাঁচ হাত হবে, একেবারে পাঁচ হাত হবে।
পিছনের অংশ এর
এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে, পিছনের পার্টটা দেখেন কত চমৎকার।
পিছনের পার্ট
এটা চুন্ডিটা দেখুন কিভাবে পাইকারি দামে একটা ডিজাইন দেখাবো, হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন।
যে অন্যটা পর আরেক থ্রি পিস গুলো
এই ডিজাইনটাও কিন্তু আপনারা কত চমৎকার পিছনের সাইড হবে।
এটা দেখেন,
পছন্দ হলে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওড়নাটা
পছন্দ করে এই থ্রি পিস কত সুন্দর একটা ডিজাইন হবে।
এটা দেখেন
এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত হবে, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি চমৎকার, অনেকটা কোয়ালিটি কালার হবে, কারণ রিয়ার এই ধরনের কালার পাওয়াটা।
পিছনের সাইড কোয়ালিটি কিন্তু পিছনের সাইড ডিজাইন দেখাবো
দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের তো আপনারা এই থ্রি পিসটাও কিন্তু মাস্ট বি নিতে পারেন।
দিয়ে যাবে সামনে।
এই ড্রেসটা অনেক, এই ওড়নাটা দেখিয়ে আমরা দেখাই, আপনারা আমাদের কাছ থেকে লোন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সুন্দর ডিজাইনগুলো। এরপর
এগুলো প্রাইসটা কম হবে ছয়শো আশি টাকা রেটে। এই সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইনের পিছনে সাইড হবে, তার মধ্যে পাকিজার লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন।
পিছনে ছয়শো আশি টাকা। এই সুন্দর
ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, সাইডটা একটু দেখাবো।
পিছনের সাইড
এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, ওড়না দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে।
অনেক চমৎকার
পছন্দ হলে কিন্তু এই ডিজাইন ডিজিটাল থ্রি পিসের মধ্যে কিছু ডিজাইন নিয়ে, আর এই ডিজিটাল থ্রি পিসের প্রত্যেকটা নাম হচ্ছে জমজম থ্রি পিস।
আপনাদের জন্য।
যারা জমজম থ্রি পিস নেবেন বলে চিন্তা করছেন তারা কিন্তু আজকের ভিডিও দেখতে পারেন। এগুলো ছাড়াও পাশাপাশি থাকবে গুল আহমেদ পাকিজা থেকে বেশ কিছু সুন্দর এবং চমৎকার কিছু ডিজাইন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্সে পনেরো ষোলো নম্বর দোকান আমাদের শপ। এখানে এসে দেখে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। যারা অনলাইন নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অর্ডার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ডিজাইনগুলো এখন এক এক করে দেখানো শুরু করে দিই। এই হচ্ছে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এটা কিন্তু দেখতে অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এই থ্রি পিসগুলো কালার হবে কিন্তু দুইটা করে কালার, যেটা আমার হাতে দেখছেন না, এই থ্রি পিসটা যদি নিতে চান তাহলে কিন্তু এই ডিজাইনটা দুইটা কালার পাবেন আমাদের কাছ থেকে। এবং এই থ্রি পিসের যে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই যে দেখেন কামিজে পাঁচ হাত নামাজি ওড়না হবে, এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনারা কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত চমৎকার ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, বাসন্তী হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন আপনারা। এটার মধ্যেও সেম দুইটা কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। আর এই থ্রি পিসের স্যালোয়ারটা হবে হলুদ কালারের মধ্যে, স্যালোয়ারের কাপড় হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাই, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না। যারা একটু পাঁচ হাত নামাজি ওড়না, বড় ওড়না চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটাও দেখেন, এগুলো প্রত্যেকটার কিন্তু প্রাইস নিচ্ছে আটশো টাকা করে। আপনারা আমাদের কাছ থেকে আটশো টাকা দামে, পাইকারি দামে এই থ্রি পিসগুলো পারচেস করতে পারেন। পারচেস করতে হলে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এরপর দেখাবো কামিজের পিছনের বাকি অংশটা। এই হচ্ছে কামিজের পিছনের বাকি অংশ, স্যালোয়ারটা আকাশি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত হবে, একেবারে পাঁচ হাত হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা দেখেন কত চমৎকার, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে রানী কালারের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। ম্যাচিং কালারের সালোয়ার পাচ্ছেন। পাশাপাশি দেখাবো কামিজের পাঁচ হাত নামাজি ওড়নাটা। দেখুন কিভাবে পাইকারি দামে থ্রি পিসগুলো পাবেন ইসলামপুর ফুরকান ফেব্রিক্সের থেকে। আপনারা দুইটা ভাবে পাবেন, একটা হচ্ছে অনলাইনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আরেকটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানায় সরাসরি চলে আসলে আপনারা এই থ্রি পিসগুলো পাবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। সব বয়সী নারীদের জন্য এই থ্রি পিসের কালারগুলো বেস্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও হবে অনেক সুন্দর চমৎকার। এবং স্যালোয়ারের কাপড়টা দেখেন ম্যাচিংয়ের মধ্যে হবে স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা মিস করবেন না, কারণ পাইকারি থ্রি পিসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে আমি বলবো যে অনলাইনের মধ্যে ফুরকান ফেব্রিক্সের সর্বোচ্চ বেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো দিচ্ছে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন, এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই থ্রি পিসের ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যত গুড় তত মিঠা, যত দামি জমজমে যাবেন তত কোয়ালিটি ভালো হবে। এই থ্রি পিসগুলোর দাম রয়েছে এক হাজার পঞ্চাশ মানে আটশো পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু সেটা নিচ্ছি না, আমরা মাত্র আটশো টাকা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আটশো টাকায় জমজম পাকিস্তানি এ গ্রেড থ্রি পিসগুলো লেখা থাকবে, পার্থক্য থাকবে দেখেন এখানে লেখা থাকবে, এই লেখাটাই হচ্ছে এই লেখাটাই হচ্ছে important, Pakistani Zamzam A grade three piece. আর এই হচ্ছে কামিজের পিছনের ভাগ, পিছনের পার্ট। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা ব্ল্যাকই হবে, সালোয়ার দেখাবো না। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে হয়, জমজমের মধ্যে একটা সাতশো আশি টাকা রেটের মাল রয়েছে আমাদের এখানে। এখানে আটশো টাকা রেটের কিছু মাল রয়েছে, থাকবে হচ্ছে পাকিস্তানি নয়শো রেটের কিছু মাল থাকবে এবং জমজমের ছয়শো আশি টাকা দামে কিছু মাল থাকবে। তো জমজমের মধ্যে মানুষের অনেক মানে চাহিদা, অনেক উত্তেজিত, মানুষ জমজম নিয়ে এত পছন্দ করে। তো আমি বলবো যে জমজম আপনারা হলেই হবে না, জমজমের বিভিন্ন ক্যাটাগরি বাজারে চলে আসছে। এখন আপনি নাম শুনলেন, আমি বললাম আটশো, আপনি বললেন পাঁচশো। তো পাঁচশো টাকার দাম শুনে আটশো টাকার সাথে যদি মোলামুলি করেন তাহলে আপনি কোনোদিন আমাদের থেকে নিতে পারবেন না, আর আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারবো না। সেজন্য আমি ডিটেলে বলে দিলাম যে জমজমের মধ্যে বিভিন্ন প্রকারের থ্রি পিস বাজারে চলে আসছে। মনে রাখবেন, যেটা বাজারে বেশি চলে সেটাই মানুষ বেশি বেশি করে তৈরি করে, বিভিন্ন নামে, একই নামে বিভিন্ন আইটেমে বিভিন্ন কপি করে আর কি। হ্যাঁ, তো এই জিনিসটা ক্লিয়ার হলেন। তো এগুলো হচ্ছে এই গ্রেড জমজম, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, দেখেন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই চমৎকার একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড় রয়েছে এবং দেখেন কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, সব বয়সী নারীদের জন্য বেস্ট হবে, সব বয়সী নারীদের জন্য একেবারে বেস্ট থ্রি পিস এগুলো হবে। তো আমরা জমজম আরও কিছু দেখাই, কারণ জমজমের মধ্যে কিন্তু অনেক চাহিদা। তো জমজম থ্রি পিসগুলো দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সি গ্রিন কালার, তো কালারটা কিন্তু অনেকটা কোয়ালিটি কালার হবে, কারণ রেয়ার এই ধরনের কালার পাওয়াটা সো টাফ, ঠিক আছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কতটা কোয়ালিটি, কতটা সুন্দর, কতটা আনকমন থ্রি পিস হলে আপনারা এই ডিজাইনটা পছন্দ করতে পারেন। কারণ এই ডিজাইনটা কিন্তু অনেকটা মিষ্টি একটি কালার এবং খুবই একটি হালকা টাইপের এবং ডিজাইনটা হবে। তো আমাদের যে ডিজাইনগুলো জমজমের নামে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নেমে যায়, কারণ আমরা নিজেরাই উৎপাদন করি এই জমজম থ্রি পিসগুলো। এই গ্রেড জমজম লেখাটা দেখে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার, অনেকটা কোয়ালিটিফুল ডিজাইনের এই থ্রি পিসটা পাবে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা এবং খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশ্বাস করুন এই ডিজাইনের কালারটা দেখলে মনটা জুড়িয়ে যাবে। তো আপনারা এই থ্রি পিসটাও কিন্তু মাস্ট বি নিতে পারেন, এই ড্রেসটা অনেক সুন্দর। আমাদের কাছে বুটিক্স থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের থ্রি পিস রয়েছে। আমি আপনাদের একটু বলে দেখাবো। এই যে দেখেন, এই ওড়নাটা দেখিয়ে আমরা দেখাই। এরপর আমরা যেটা দেখাবো, আমরা তো অন্য আইটেম দেখাবো, তার আগে দেখেন আমাদের এখানে পাঁচশো টাকার রেঞ্জের কিছু মাল রয়েছে। এগুলো বুটিক্সের থ্রি পিস, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে থাকবে এখানে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কারিশমা লোনের মধ্যে কিছু থ্রি পিস থাকবে। এখানে ছয়শো পঞ্চাশ টাকা অপূর্ব বাটিকের মধ্যে কিছু থাকবে। এখানে বুটিক্সের মধ্যে কিছু থ্রি পিস থাকবে। হুম, আমাদের কাছে তিনশো সত্তরের মধ্যে কিছু কালেকশন রয়েছে এগুলো। তো আসলে আজকে আমি ভিডিওতে এইগুলো নিয়ে আমি দেখানো আমার মোটেই কোনো উদ্দেশ্য নেই। আজকে আমি জমজম দেখাবো, পাকিজা দেখাবো, দুইটা দেখাবো জব। তবে আমরা তো নিজস্ব ইউটিউব চ্যানেল, আমরা প্রতিদিনই ভিডিও করে দিই। তো আপনারা যদি এইগুলো ছাড়াও যদি অন্য দেখতে চান দেখতে চান তাহলে আমাদের সেগুলো ভিডিও করা রয়েছে এবং নতুন ডিজাইন আসলে তো অবশ্যই আমরা ভিডিও করবো। যেহেতু আজকে এইগুলো নতুন আসছে, এইগুলো আজকে কালেকশনগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো জমজমে শুরু থেকে এখন তুলি যা দেখালাম এটি হচ্ছে আজকে লাস্ট। এরপর আমরা অন্য দামের দেখাবো। তো জমজমগুলো ফাইনাল প্রাইস আটশো করে রাখতে পারবো। অনেকে বলবেন যে কম বেশি, বিষয়টা এরকম নয়। এগুলো চলমান প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আমরা পঞ্চাশ টাকা ওরা ঈদের পরে ডিসকাউন্ট। কামিজের ওড়নাটা কি দেখুন কত সুন্দর একটা, মানে ডিজিটাল থ্রি পিসের এই সৌন্দর্যটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এটাই সবাই পছন্দ করে।
দিয়েছি।
তো যাই হোক এভরিওয়ান, এখন আর জমজম দেখাবো না, এখন পাকিজা লোনের মধ্যে কিছু কালেকশন দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো দেখেন, পাকিজা লোনের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে লোন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইসটা কম হবে, ছয়শো আশি টাকা রেটে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, এগুলোর মধ্যে চারটা কালার রয়েছে। কালারগুলো কি দেখানো সম্ভব না, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়টা হবে। দেখেন সালোয়ারের কাপড়টা কতটা চমৎকার ম্যাচিং কালারের মধ্যে পাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। এগুলো ছয়শো আশি টাকার মধ্যে পাকিজার লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। তো গাইস আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই। এই ডিজাইনটা কফি কালারের মধ্যে, চকলেটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। এরপর কামিজের পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়না দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, ছয়শো আশি টাকা দামে পাকিজা লোনের মধ্যে থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো ভালো ভালো আইটেম যদি নিতে হয় তাহলে আমাদের কাছ থেকে আপনারা আসবেন, দেখবেন, নেবেন। কারণ আমরা কিন্তু সব ধরনের থ্রি পিসগুলো প্রকৃতভাবে বিক্রি করে যাচ্ছি। আর ফোরকান ফেব্রিক্সে একেবারে নিম্ন প্রাইসের থেকে হাই প্রাইসের মধ্যে সব দামের থ্রি পিসগুলো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি। এরপর এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখাবো পাকিজা লোনের মধ্যে। দেখেন এটি হচ্ছে পাকিজার মধ্যে লাস্ট কালেকশন।
চারটা পাঁচটা ডিজাইন দেখালাম, বেশি না, বেশি দেখলে মাথা নষ্ট হবে। আর যেহেতু এগুলো নতুন, পুরানগুলো দিয়ে আর দেখানো লাভ নেই, কারণ ওগুলো তো আগে ভিডিওতে আছে আমাদের। তো পাকিজা লোনের রং কালার গ্যারান্টি রয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এরপর আমরা গোলা আহমেদের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। দেখেন এই গোলা আহমেদ, দেখেন প্রাইসগুলো চারশো আশি টাকার মধ্যে আপনারা গোলা আহমেদ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। আর এই হচ্ছে সালোয়ারটা বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন চারশো আশি টাকা গোলা আহমেদ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই গোলা আহমেদের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন চারশো আশি টাকার মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখেন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে। গোলা আহমেদ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, চারশো আশি টাকা দামে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন চারশো আশির মধ্যে এই ডিজাইনটা একটু দেখি, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ভাগটা, আর এই হচ্ছে কামিজের পিছনের ভাগটা, খুব সুন্দর ডিজাইন হবে, তো অবশ্যই আপনারা নিতে পারেন। আমরা দেখাবো ওড়নাটা, ওড়নাটা দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখেন, মাত্র চারশো আশি টাকা। আমি প্রাইসগুলো সাথে সাথে বলে দিচ্ছি, এতে করে আপনাদের অনেক হেল্প হবে, অনেক সুবিধা হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন চারশো আশি টাকার মধ্যে। দেখেন চারশো আশির মধ্যে এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে পাঁচ হাত নামাজি একটি ওড়না হবে। এরপরে আমরা চারশো আশির মধ্যে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা একটু দেখবেন কতটা সুন্দর ডিজাইন হবে, কতটা কোয়ালিটিফুল ডিজাইন হবে চারশো আশির মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ভাগ, আর এই হচ্ছে কামিজের পিছনের ভাগটা, পিছনের ভাগটা অনেক সুন্দর চমৎকার, চারশো আশি টাকা রেটে। এই হচ্ছে কামিজের ওড়না, সব পাইকারি দামে পাচ্ছেন, সব পাইকারি দামে পাচ্ছেন চারশো আশি টাকা দামে। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। তো এই হচ্ছে কামিজের পিছনের সাইড, আর কামিজটার সামনের ভাগটা হচ্ছে, এটা আমি আবার ধরে দেখাই, এই হচ্ছে কামিজের সামনের ভাগটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। তো এই পাইকারি দামে যদি থ্রি পিস নিতে হয় আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, মাত্র চারশো আশি টাকা গোল আহমেদ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো যারা রেগুলার প্রাইসের রেগুলার সেলের জন্য যদি থ্রি পিস নিতে চান তাহলে আমি সবাইকে সাজেস্ট করবো গোলা আহমেদ এবং পাকিজা এবং অর্গেন্ডি এই ধরনের থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক এভরিওয়ান, এখন আমরা প্যাটেল পাঁচশো তিরিশ টাকার মধ্যে কিছু প্যাটেল দেখাবো। দেখেন এই হচ্ছে পাঁচশো তিরিশ টাকার মধ্যে কিছু প্যাটেল থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ভাগটা, খুবই সুন্দর, খুবই আনকমন থ্রি পিসটা। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এটার মধ্যে কালার হবে, তবে আমরা সব কালার দেখাবো না, অনেকগুলো স্যাম্পল দেখাবো। এখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারেন আপনার প্রিয় থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের ওনাটা, ওনাটা ভালোভাবে ধরো, খুব সুন্দর ডিজাইন হবে তো। আর এইগুলোর সাইজটা কিন্তু অনেক বড়, পাঁচ হাত নামাজি ওনা থাকে, খুব ভালো মানের এই থ্রি পিসগুলো পাবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা জমজমের ডিজাইনটা হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ভাগটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ভাগটা হবে। পিছনের ভাগটা অনেক সুন্দর একটা পিছনের ভাগ হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর স্টাইলের মধ্যে, এটাও সেম প্রাইসে নিচ্ছি আমরা, পাঁচশো তিরিশ টাকা দামে পাচ্ছেন পাইকারি দামে। তো আপনারা যারা পাইকারি থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে এবং কামিজের ওড়নাটাও বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এই সব থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশটের মাধ্যমে। আর যারা সরাসরি আমাদের দোকান আসতে চান আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। এই যে দেখেন শুক্রবার ছাড়া আসবেন, শুক্রবার কিন্তু সাপ্তাহিক ছুটির দিন থেকে ছুটির দিন থাকে, শুক্রবার দোকান বন্ধ থাকে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো পাঁচশো তিরিশ টাকা দামের মধ্যে এই ধরনের থ্রি পিসগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে পাঁচশো তিরিশ টাকার মধ্যে। তো অবশ্যই প্যাটেল থ্রি পিস যদি নিতে হয় পাঁচশো তিরিশের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়না কিন্তু বেশ চমৎকার একটি বড় ওড়না হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো আজকে লাস্ট কালেকশন, দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং গ্রিন কালারের সালোয়ার হবে এবং ওড়নাটা হবে অনেক সুন্দর, অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নাটা পাচ্ছেন। তো ফ্রেন্ডস আজকের কথা বাড়াবো না, আজকে অনেক কালেকশন দেখালাম, এগুলোই আপাতত দেখেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ভালো কিছু থ্রি পিস নিয়ে আসবো। অনেক ক্লান্ত হয়ে গেছে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা পাকিস্তানি এবং কম দামের মধ্যে কিছু জমজমও দেখাবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।